সরকার আমাদের আন্দোলনের ফসল এই সরকার আমাদের দেশবাসীর আন্দোলনের ফসল এবং এই ডক্টর মোহাম্মদ ইনোস এবং অকারুজ্জামানকে সহযোগিতার মধ্য দিয়েই আপনার দাবি দেওয়া আদায় পূরণ করতে হবে আপনি দেখেন গত এক মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনোস সমগ্র রাজনৈতিক দলের সাথে তারা কিন্তু ইন্ডিভিজুয়াল বসেছে এবং বিভিন্ন সোসাইটির সাথে বসেছে আপনি যখন বলছেন আলাপ আলোচনা করে আলাপ আলোচনা তো তারা করছে আজকের এই যে কমিশন গঠন করে দিয়েছে বিভিন্ন জায়গায় তাদের এই যে বিশৃঙ্খলা চলছে এই বিশৃঙ্খলা দূরীকরণের জন্য এখন দুই একটা জায়গায় বিশৃঙ্খলার এই দূরীকরণের জন্য তারা কমিশন করার পরেও প্রবলেম থেকেই যাবে যেমন অনেকেই অনেকের বায়োডাটা জানে না ব্যাকগ্রাউন্ড জানে না দেখবেন যে হঠাৎ করে কাউকে নিয়োগ দিয়ে দিল লোকটা হয়তো মনে হতে পারে যে এই মুহূর্তে বর্তমানে ফেসিবাদেরই কোনো না কোনো দোষর আপনাকে তখন তার সামনে আসলে সময় নিয়ে তাকে পরিবর্তন করতে হবে কিন্তু এর মানে এই নয় যে এই সরকারকে আমরা সহযোগিতা করবো সংস্কারের সময়ের কথা আমি যতদূর বুঝতে পারছি যে আপনি আহ ডুস এর গঠিত যে উপদেষ্টা পরিষদের তাদের যে অবস্থান সেটাকে আপনি সমর্থন করছে যে সংস্কারের ব্যাপারে প্রশ্নে যে উঠছে সেটা হলো কতটুকু সময় নিয়ে সংস্কার করতে চায় যেমন আহ রাশেদ খান কিন্তু বলতে চাচ্ছে যে তারা একটা রোড ম্যাপ চায় এবং আহ যারা রাশেদ ইসলাম্ভ বললো যে রোড ম্যাপ চায় তারা বলতে তো হবে যে হ্যাঁ আমরা এটা করতে চাই ওটা করতে চাই

সমক্ত বাংলাদেশ যুদ্ধ বিধ্বস্ত অবস্থায় এখন আছে এটাকে আন্দোলন করে বলেন 1000 এর অধিক মানুষ তারা হত্যা করেছে এই হত্যার পরে বাংলাদেশে ভয়াবহ দরণের একটি বন্যা গিয়েছে যেই বন্যায় ফেনীতে আমার ভাইয়েরা কি কষ্ট হয়েছে আপনি দেখেছেন এই সরকারকে সেই বন্যা সামাল দিতে হয়েছে দেশবাসীর সকলের সহযোগিতায় বন্যা থেকে আমরা মাত্র উঠতে পেরেছি তারপরে আপনি দেখেন তারা কিন্তু সকল রাজনৈতিক দলের সাথে ইতিমধ্যে বৈঠক করেছে আমাদের পার্টি বিএনপির পার্টির মহাসচিবের সাথে বৈঠক হয়েছে আমি নিজে দেখেছি যে আমাদের এখন নিয়ে চাপা চাপি নাই তারপরেও হয়তো অনেক জায়গায় এ ধরনের বক্তব্য দেয় সেটা নিয়ে আমি তর্ক চাই যে যত দ্রুত সম্ভব তিনি আশা করছেন যে এইটা কিন্তু সকল রাজনৈতিক দলই বলছে যে যত দ্রুত সম্ভব কিন্তু দ্রুত সম্ভব বলতে কেউ কোনো টাইম ফ্রেম কিন্তু দিচ্ছে না জামাত ইসলামও বলছে যত দ্রুত সম্ভব সংস্কার করে একটা নির্বাচন দেন বিএনপিও একই কথা বলছে অন্য দলও বলছে কিন্তু আমি যেটা বুঝাতে চাচ্ছি সেই জায়গাটা গ্যাপ হচ্ছে এই যে আজকের এই সরকারকে সবচাইতে যারা বেনিফিটেড হয়েছে সেটা হচ্ছে এই বাংলাদেশের গত কয়েক বছরের নির্যাতিত বিরোধী দলের মানুষগুলো অতএব এই সরকারকে কোনো অবস্থায় বিরোধী দলের কোন সংগঠন প্রতিপক্ষ বানাবে সেটা আমি চাই না এই সরকার আমাদের আন্দোলনের এই সরকার আমাদের দেশবাসীর আন্দোলনের ফসল এবং এই মধ্য আপনার আদায় করতে হবে। আপনি দেখেন গত এক মাসের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস সমগ্র রাজনৈতিক দলের সাথে তারা কিন্তু ইন্ডিভিজুয়াল বসেছে এবং বিভিন্ন সোসাইটির সাথে বসেছে আপনি যখন বলছেন আলাপ আলোচনা করে আলাপ আলোচনা তো তারা করছে আজকের এই যে কমিশন গঠন করে দিয়েছে বিভিন্ন জায়গায় তাদের এই যে বিশৃঙ্খলা চলছে এই বিশৃঙ্খলা দূরীকরণের জন্য এখন দুই একটা জায়গায় বিশৃঙ্খলার এই দূরীকরণের জন্য তারা কমিশন করার পরেও প্রবলেম থেকেই যাবে যেমন অনেকের বায়োডাটা জানে না ব্যাকগ্রাউন্ড জানে না দেখবেন যে হঠাৎ করে কাউকে নিয়োগ দিয়ে দিল লোকটা হয়তো মনে হতে পারে যে এই মুহূর্তে বর্তমানে ফেসিবাদেরই কোনো না কোনো দোষর আপনাকে তখন তার সামনে আসলে সময় নিয়ে তাকে পরিবর্তন করতে হবে কিন্তু এর মানে এই নয় এই সরকারকে আমরা অসহযোগিতা করব আমি চাই এই সরকার আরো স্ট্রং হবে তখনই যখন আপনি বিরোধী মতের মানুষরা সবাই দলমত নির্বিশেষে এই সরকারকে শক্তিশালী করবেন কেন করবেন শুধু আপনার চাই জন্যই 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 সংস্কারের আপনাকে আওয়ামী লীগ বুঝাবে যে তোমার সাথে ঐক্যবদ্ধ হও তখন ওই বিএনপির নাম দিয়ে আওয়ামী লীগ ঢুকবে জামাতের নাম দিয়ে আওয়ামী লীগ ঢুকবে গণ অধিকারের নাম দিয়ে আওয়ামী লীগ ঢুকবে বাস্তবিক অর্থে বাংলাদেশে আপনি আরো দুর্বল হবেন সে কারণে আমি বলছি জেনারেল অকার উজ্জামানের যে পলিসি এই পলিসিকে আমি সম্পূর্ণ সমর্থন করি হয়তো একটু ঢিলা ঢালা আপনার কাছে মনে হতে পারে কিন্তু আপনাকে সময় নিতে হবে আবার অনেক কি বলছেন কি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যেভাবে চালাবে সেভাবে কেন সেনাবাহিনী এখানে ইন্টারাপ্ট করে সাগর ভাই আপনাকে বুঝতে হবে বর্তমানে এই সরকার কিন্তু আছে সম্পূর্ণ সেনাবাহিনীর সমর্থন নিয়েই এটাকে আপনি স্বীকার করেন অথবা না করেন এটাকে আপনি কোনোভাবে বলতে পারবেন না যে গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি নির্দিষ্ট সরকার এটা একটা বৈপ্লবিক সরকার এই সরকারের সবকিছু আপনার পছন্দ হবে এমনটা নয় আর যেই সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য নিয়ে কথা উঠছে আমিও তাদেরকে সংশোধিত অযাতিত বক্তব্য অন্যায় ভাবে বক্তব্য রাজনৈতিক দলগুলোকে কটাক্ষ করে বক্তব্য এগুলোর ক্ষেত্রে তাদেরকে আরো পরিমার্জিত ব্যবহার শিখতে হবে আলোচনা করতে হবে কারণ তারাও বয়সে তরুণ তবে এটাও মেনে নিতে হবে যে তারা ছিল বিদায় আমরা বাংলাদেশ স্বাধীন পেয়েছি অতএব তাদের ছোটখাটো ভুল গুলো আপনি না ধরে বরঞ্চ তাদেরকে কাছে টানার চেষ্টা করুন তাদেরকে বুকে নেওয়ার চেষ্টা করুন তাহলেই বাংলাদেশ এই স্বাধীনতা রক্ষা পাবে দেশ রক্ষা হবে এবং স্বাধীনতার স্বপ্ন স্বাদ আপনি আমি আমরা সবাই মিলে আমরা গ্রহণ করতে পারব সেটাই হচ্ছে আমার মূল ফোকাস পয়েন্ট আমি অবশ্যই নির্বাচন চাই আমি অবশ্যই স্বাধীনতা চাই আবার আমি এটাও চাই যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এই মুহূর্তে আওয়ামী লীগ ব্যতীত সবাই মিলে ঐক্যবদ্ধ এই সরকার সহযোগিতা করে সরকারের একটি সুস্থ সুন্দর পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক আপনাকে ধন্যবাদ